সোয়া চান পাখি আমার, সোয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? শুয়া চান পাখি আমার, শুয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? বুলবুলি আহার তোতা ময়না, কত নামে ডাকি তোরে, কত নামে ডাকি, শিকল কেটে চলে গেলে বুঝলাম না চালাকি রে পাখি। আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি? শুয়া চান পাখি আমার, শুয়া চান পাখি, আমি ডাকিতাছি তুমি ঘুমাইছ নাকি?